বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বা সাথীবৃন্দ, আমাদের আলোচ্য বিষয় দুনিয়া একটা স্বপ্ন, এই সম্পর্কে ইনশাআল্লাহ। তবে সাথী, সমস্ত পাপের মূল হচ্ছে দুনিয়ার মহব্বত। সমস্ত পাপের মূল দুনিয়ার মহব্বত। ওই জন্য দুনিয়া ভাই দিল থেকে বের করতে হবে। দিল হচ্ছে পাক এবং পবিত্র জায়গা। একই দিলে দুটো জিনিস কিন্তু থাকবে না। যেমন একই পাত্রে আগুন আর পানি থাকবে না, অনুরূপভাবে একই দিলে দুনিয়া এবং দিন থাকবে না গো। একটাকে অবশ্যই মানে বের করতে হবে। ওই যে দুনিয়া দিল থেকে বের করতে হবে আর দিন খেয়ে দিলে স্থাপন করতে হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমারা দিল খেয়ে দুনিয়া থেকে পাক করেছিলেন। ওই জন্য দুনিয়াকে ভাই পাক করতে হবে। দিল নাপাক হয় দুনিয়ার মহব্বতে, আর যার দিল সাফ সে হচ্ছে কামিয়াব। আর যে কোনো জিনিস পাক করবার জারিয়া হয়েছে পানি। শরীরে নাপাকি দূর করবার জারিয়া হয়েছে পানি, জামা কাপড়ে নাপাকি দূর করবার জারিয়া মানে মাধ্যম হয়েছে পানি। অনুরূপভাবে নিজে যে দিলে যে নাপাকি আছে, দিল যে নাপাক হয়েছে, দিল যে অপবিত্র হয়ে গেছে, এই দিলকে পাক করার যে জারিয়া, যে মাধ্যম, সেটা হচ্ছে আল্লাহ রাস্তায় খুরুজ, খুরুজ ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জান মাল সময় নিয়ে বাহির হওয়া। তাহলে আমাদের দিল থেকে দুনিয়া ভাই বাহির হবে। দুনিয়ার মহব্বত দিল থেকে বের করতে হবে। দুনিয়া হয়েছে ভাই একটা স্বপ্নের মতো, স্বপন ছাড়া আর কিছুই নয়। মানুষ ঘুমের ঘরে অনেক কিছু স্বপ্নে দেখে, কিন্তু ঘুম ভেঙে গেলে আর কিছুই মনে থাকে না খুব। মানুষ স্বপ্নে বাদশা হয়ে যায়, রাজা হয়ে যায়, অনেক সৈন্য সামন্ত থাকে, কিন্তু ঘুম ভেঙে গেলে ওই ভাঙা চকিতে মানে শুয়ে থাকে, বাস্তবে কিছুই মানে পায় না খুব। ওই জন্যে দুনিয়াটা হচ্ছে আমাদের ঠিক অনুরূপ মানে স্বপ্নের মতো। আজ সব আছে, এখন চোখটা বন্ধ হয়ে গেলে আমার আর কিছুই থাকবে না ভাই, আমার সব কিছুই থাকবে না, সব মানে পর হয়ে যাবে। আত্মীয় স্বজন বলেন, টাকা পয়সা, সম্পদ, আমার যা কিছু আছে আমার আমার করছি, আর কিছুই আমার থাকবে না, একদম মানে স্বপ্নের মতো। মানুষ তো স্বপ্ন দেখে ঘুমিয়ে, কিন্তু আজকে মানুষ স্বপ্ন দেখছে তাকিয়ে, জেগে জেগে স্বপ্ন দেখছে। ওই যে ভাই এই হচ্ছে স্বপন। ওই জন্য আমাদের ভুল ভাঙতে হবে, ওই যে আল্লাহ রাস্তায় বাহির হইতে হবে। আল্লাহ রাস্তায় বাহির না হইলে আমাদের স্বপন ভাঙবে না, ঘুম ভাঙবে না, আর আমাদের ভুল ধরা পড়বে না, আমরা ভুল ধরতেও পারবো না। আর ভুল ভাই ধরতে না পারলে সে ভুলের চিকিৎসা বা সংশোধনও হবে না। ওই জন্য আল্লাহ রাস্তায় বেরিয়ে সময় লাগিয়ে আমাদের জিন্দেগির ভুল ভাই ভাঙাতে হবে। তো স্বপন ভাই এমনই হয়। একটা স্বপ্নের কথা বলছি যে একটা চাষি মানুষ, চাষি এলাকার মানুষ মাঠে কাজ করছিল, মাঠে জমি মানে কুবিয়েছে, জমির আল মানে কুবিয়েছে, দিয়ে হাঁপিয়ে গিয়েছে, ক্লান্ত, গ্রীষ্মকাল, রৌদ্র হয়ে গিয়েছে, প্রচণ্ড গরম, শরীর হাঁপিয়ে গিয়েছে, দিয়ে মানে বাড়ি আসছে, বাড়ি ফিরছে। বাড়ি আসতে আসতে রাস্তার কিনারায় বা রাস্তার সাইডে একটা মানে বটের গাছ আছে, বড় পাকড় গাছ, বহুত বড় মানে ছায়া। আর সেই গাছতলায় এসে একটু মানে বসেছে আরাম নেওয়ার জন্য। আর ঠান্ডা হাওয়া মানে বইছে, শরীর মানে ক্লান্ত, ওর মানে ঘুমের চাপ এসছে, ও মানে ঢুলছে, ঘুম এসছে। দিয়ে কী করেছে, ওইখানে ঘুমে ধরে ফেলেছে, ও মানে ঘুমিয়ে গিয়েছে, গাছের শিকড়ে মাথা দিয়ে ও ঘুমিয়ে গিয়েছে, ঘুমিয়ে আছে। আর ওই ঘুমের ঘরে স্বপ্নে ওই চাষি ভাই বাদশাহ হয়ে গেছে। কি হয়ে গেছে? ঘুমের ঘরে স্বপ্নে ও বাদশাহ হয়ে গেছে। যে বিশাল মানে ব্যাপার, রাজকীয় মানে ব্যাপার, হ্যাঁ, রাজমহল তার, কত মানে সৈন্য সামন্ত, এদেশ জয় করছে, ওদেশ জয় করছে, হুজুর এটা খান, হুজুর এটা খান, হুজুর এটা করে দেন, হুজুর এই, হুজুর সাহায্য দেন, মানে বিভিন্ন রকম মানে তাগাজা তার সম্মুখে পেশ করা হয়েছে। আর এই মানে সমস্ত আরামে আয়েসে ও বাদশাহী মানে পরিবেশে, বাদশাহী মহলে ও বাদশাহী অবস্থায় আছে স্বপ্নের মাধ্যমে, বাদশাহী মানে পরিচালনা করছে, দেশ শাসন করছে, এদেশ ওদেশ জয় করছে, মানে কি অন্যায়ের শাস্তি দিচ্ছে, সঠিক মানে বিচার করছে, ন্যায় অন্যায় এ সমস্ত কিছু সে মানে পরিচালনা করছে ঘুমের ঘরে স্বপ্নে বাদশাহ। সে অবস্থায় ঘুমিয়ে ঘুমিয়ে বাদশাহী আছে, বাদশাহ মানে চালাচ্ছে। আর একটা চাষি মানুষ সে মাঠে গিয়েছিল, সে জমি মানে নিড়িয়েছে, ঘাস কেটেছে, অনেক বাড়িতে গরু আছে, সে ঘাস মাথায় নিয়ে আসছে। আর এই ব্যক্তিও ক্লান্ত হাঁপিয়ে গেছে, সে মনে মনে ভাবছে ওই তো গাছের ছায়া পেয়েছে, গাছ আছে, ওইখানে একটু বসে আরাম করে শরীরটা একটু জিরিয়ে নিব, তারপরে বাড়ি ফিরবো। তো সে এসে ওই ঘাসের বোঝাটা মানে ফেলিছে মাথায় থেকে, আর একটা ধপ করে শব্দ হয়েছে, আর ওই বেচারে ঘুম ভেঙে গিয়েছে। ঘুম ভেঙে ও কি বলছে, হাই হাই আমার বাদশা চলে গেল। কি বলছে? হাই হাই আমার বাদশা চলে গেল, হাই হাই আমার বাদশা চলে গেল। একদম মানে দুঃখ ভরা হৃদয়ে এই কথা বলছে, আমার বাদশা চলে গেল। এবার যে মানে সে চাষি আসলো ঘাস লেসে, বলছে কি ব্যাপার, তুমি এখানে বলছো, তুমি বাদশাহ মানে চলে গেল, মানে তোমার বাদশাহ কই গেল, তুমি কবে মানে বাদশা ছিল, তুমি কোন দেশের বাদশাহ? তো বলছে ও ভাই বলো না, আমি স্বপ্নে বাদশাহ হয়ে গেছিলাম। কি বলছে? যে আমি ঘুমের ঘরে গাছতলায় স্বপ্নে বাদশাহ হয়েছিলাম, তো আমার সে বাদশাহ চলে গেল। তো ভাই বলেন, এই যে কথা যদি কেউ শোনে লোকে কি ভাববে, ওকে কি বলবে, পাগল বলবে কি না? যে এটা বোকা, একদম মানে বোকা, তুই স্বপ্নে ঘুমিয়ে গেছিলি, বাদশাহ হয়েছিলি, আর ওই বাদশাহ চলে যাচ্ছে, তুই কান্না করছিস যে বাদশাহ চলে গেল, বাদশাহ মানে চলে গেল। ও ভাই এই কথা যে শুনবে সেই ওকে বলবে বোকা, পাগল, যে কেননা এটা স্বপ্ন, এটা বাস্তব নয়। স্বপ্ন আর বাস্তব মানে কি কোনো মিলবেই না খো, আকাশ পাতাল মানে বাটা, এটা তো একটা স্বপ্ন। আর এই স্বপ্নে চলে গেছে সেজন্য তুমি কাঁদছো, তুমি দুঃখ করছো, হায় রে বেকুব মানুষ। তা না এই কথা সবাই বলবে তো এটা ভাই একটা স্বপ্ন, এটা একটা স্বপ্ন, মানে ঘুমিয়ে গিয়েছে, ঘুমের ঘরে গাছতলা শুয়ে শুয়ে এই স্বপ্ন দেখছে। কিন্তু ভাই আজকে আমরা প্রত্যেকে আমাদের নিজের জীবনের দিকে তাকিয়ে দেখি, আমরা প্রত্যেকে কি জেগে জেগে স্বপ্ন দেখছি? আমরা প্রত্যেকটা মানুষ জেগে জেগে স্বপ্ন দেখছি। ভাই আমি কি বলছি যে এটা আমার বাড়ি, এটা কি আমার গাড়ি, হিরো হোন্ডা, এটা অ্যাপাচি, এটা বুলেট, এটা আমার গাড়ি। আমি বলছি এটা আমার মানে কি ব্যবসা, এই প্রতিষ্ঠানটা আমি মানে তৈরি করেছি। ওই যে রাস্তাগুলো জমি আছে, আম কাঁঠালের বাগান আছে, ওটা আমার বাগান। ওই যে ওখানে পুকুর আছে না, পুকুরে বড় বড় মাছ আছে, এ আমার পুকুর, এ আমার, ও আমার, সব আমার আমার করছি ভাই। এ বিল্ডিং কার? এ বিল্ডিং আমার, এ সব ভাই আমরা আমার আমার করছি। কিন্তু ভাই এখন যদি চোখটা বন্ধ হয়ে যায়, আমরা মৃত্যু হয়ে যায়, তো ভাবেন দেখি আমার কি থাকবে? আমার কিছু থাকবে কি? আমার কিচ্ছু থাকবে না। ওই স্বপ্নে বাদশার মতনই হবে। স্বপ্নে বাদশা ছিল, ঘুম ভেঙে গেল, কিচ্ছু নাই, গাছতলায় শুয়ে আছে শিকড়ে মানে মাথা দিয়ে। তো ভাই আজকে আমার বাদশাহী, আমার সব, আমার ক্ষমতা, আমার জনবল, আমার লোকবল, আমার লাঠির মানে জোর আছে, আমার টাকা আছে, পয়সা আছে, আমার সমস্ত সরঞ্জাম আছে, কিন্তু এখন ভাই আমার চোখটা যদি বন্ধ হয়ে যায়, আমার আর কোনো দাম থাকবে না খো, আমার আর কোনো দাম থাকবে না খো। সমস্ত আমার কি বাদশাহী শেষ হয়ে যাবে, আমার গাড়ি কোনো কাজে আসবে না, আমারও পুকুর কোনো কাজে আসবে না, আমারও বিল্ডিং বালাখানা কোনো কাজে আসবে না, আমার যে ছেলে মেয়ে এ ভাই কোনো কাজে আসবে না খো। শুধু নিজের আমলটাই ভাই কি আমার সঙ্গে যাবে। বুঝলেন ভাই, এ দুনিয়া ধোকা, স্বপ্নের মতো বাদশাহ মানে ঘুম ভেঙে গেলে কিছুই নাই। ঠিক অনুরূপভাবে দুনিয়ার বাদশাহ ভাই মৃত্যুটা হয়ে গেলে আমার কিছুই থাকবে না খো। ওই জন্য ভাই এই কথাগুলো প্রত্যেকে একটু মানে কি ভাবার দরকার, একটু বোঝার দরকার, নিরালয় বসে একটু চিন্তা ভাবনা করার দরকার যে আমি আমার জন্য কি করলাম। যে বিল্ডিংয়ে বাস করছি বিল্ডিংটা, হ্যাঁ দাদু বলছে কি আমার বাড়ি, আব্বা বলছে আমার বাড়ি, এটা বলছে, এখন আমি বলছি কি এটা আমার বাড়ি, আমার ছেলেও বলবে এক সময় কি যে এটা আমার বাড়ি, তাহলে বাড়িওয়ালা কই? তাই কি না? সবাই তো বলছে আমার বাড়ি আমার বাড়ি, তো ভাই বাড়িওয়ালা কই? তবে বাড়িওয়ালা কেউ থাকবে না, দুনিয়ার সম্পদ দুনিয়া থেকে যাবে, আমরা কেউ মনে থাকবো না খো, আমরা কেউ থাকবো না। আজ ভাই কি 2025 সাল, তাই কি না? আজকে হচ্ছে 2025 সাল। আপনারা এই ডেটটা লিখে রাখুন এবং একটা দেখেন যে আজ থেকে নিয়ে 100 বছর পর যখন ক্যালেন্ডারে দেখবেন কি যে 2125 সাল, আজ থেকে নিয়ে 100 বছর পরে কি হবে ক্যালেন্ডারে যে 2125 সাল। তো ভাই 2125 সালে আমরা কিন্তু কেউ থাকবো না। এখন বর্তমানে এই মুহূর্তে এই সারা বিশ্বে যত মানে মানুষ আছে, প্রায় 800 কোটি মানুষ আছে, এই 800 কোটি মানুষ কেউ থাকবে না 2125 সালে। 2125 সালে আজকে যারা পৃথিবীতে আছে প্রায় 800 কোটি মানুষ কেউ থাকবে না ভাই। থাকবে কি? কেউ থাকবে না। সব কোথায় যাবে? সবাই ভাই আপন মানে বাড়ি মানে চলে যাবে। আপন বাড়ি ভাই কি আখেরাত, কবর।
পরকালের জিন্দিগি এটা আসল বাড়ি, আমরা সেখানে সবাই কিন্তু ভাই চলে যাব। ওই যে ভাই যাওয়ার আগে প্রত্যেকটা মানুষের ভাবার দরকার যে আমি এখানে কেন এসেছি, আমি কি নিজের ইচ্ছা এসেছি না কেউ আমরা পাঠিয়েছে, রে ভাই ভাবার দরকার। তো ভাই দুনিয়াতে আমরা নিজের ইচ্ছা কেউ আসেনি খো, আল্লাহ পাক পাঠিয়েছে, আল্লাহ বাঁচিয়ে রেখেছে, আবার আল্লাহ আমাদের মৃত্যু দিবে। দুনিয়াটা থাকার জায়গা নয়, দুনিয়াটা পরীক্ষার জায়গা। এটা আমাদের ভালো করে বুঝতে হবে, দুনিয়াটা পরীক্ষার জায়গা। প্রত্যেকটা মুহূর্ত আমরা কি আখিরাতের দিকে এগিয়ে যাচ্ছি, আমরা আখিরাতের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের বয়স কিন্তু ভাই কি বেড়ে মানে কমে যাচ্ছে। মাসে বয়স ভাই বাড়ে না, মাসে বয়স ভাই কমে যায়, আমাদের বয়স কমে যাচ্ছে। যে কোনো মুহূর্তে মালাকুল মউত আসবে আর ভাই নিয়ে চলে যাবে। যে দুনিয়া ভাই আমরা কেউ মনে থাকবো না খুব। তো মনে করেন ভাই দুনিয়াটা এরকম যে একটা বাদশা ছিল, এক বাদশা, তার গোলাম ছিল একটা বিশ্বস্ত গোলাম। তো সে গোলাম খেয়ে সে বাদশা 2 লক্ষ টাকা দিয়েছে। কত টাকা? 2 লক্ষ টাকা দেওয়ার পরে কি বলছে যে এই 2 লক্ষ টাকা তোমাকে দিলাম, আর তুমি এই 2 লক্ষ টাকা নিয়ে তুমি চলে যাও অমুক শহরে, ওখানে গিয়ে তুমি তোমার আনন্দ ফুর্তি যা ইচ্ছা তুমি তাই মনে করো, যা ইচ্ছা তুমি তাই করবে। তোমার এক মাস সময়, এক মাসের মধ্যে আমাকে কাছে আবার ফিরে আসতে হবে। টাইম দেওয়া হলো এক মাস, এই এক মাস তুমি ওই শহরে থাকবে, তোমার যা ইচ্ছা তুমি তাই করবে, যেখানে ইচ্ছা সেখানে খরচ করবে, এবং এক মাসের পরে তোমাকে অবশ্যই সেখানে ফিরে আসতে হবে। আর একটা শর্ত, তুমি এই যে আমার অ্যাকাউন্ট নাম্বার নিয়ে যাও, তুমি আমার একটা অ্যাকাউন্ট নাম্বার তোমাকে দেওয়া হলো, তুমি ওই 2 লক্ষ মানে টাকা থেকে যত টাকা এই অ্যাকাউন্টে জমা করতে পারবে, মানে আমার কাছে মানে পাঠিয়ে দিবে, তার মানে কি 700 গুণ আমি তোমাকে বাড়তি করে দিব। এক মাস পরে যখন তুমি আমার কাছে ফিরে আসবে তখন কী হবে, যে টাকাটা তুমি আমার কাছে মানে পাঠাবে, এই মানে অ্যাকাউন্টে যে নাম্বার দেওয়া হলো, যে টাকাটা মানে পাঠাবে, সে কি এক টাকা মানে পরিবর্তে 700 টাকা তোমাকে আমি দিব। যদি তুমি মেহনত করে, হ্যাঁ ইনকাম করে ওই এক মাস মানে কাটিয়ে আসতে পারো, আর এই 2 লক্ষ টাকা সব যদি কি এই অ্যাকাউন্টে আমরা জমা মানে করে দাও, তাহলে কী হবে, তোমাকে ওই 2 লক্ষ ইন্টু 7 মানে কি 14 কোটি, 14 কোটি টাকা তোমাকে আমি দিয়ে দেবো। তা গোলাম খেয়ে এই ভাই উপদেশ, এই মানে কি হেদায়ত দিয়ে তাকে আমরা পাঠাইলো, 2 লক্ষ টাকা হাতে দিলো আর বললো যাও তুমি অমুক শহরে চলে যাও, এই 2 লক্ষ টাকা নিয়ে তুমি এক মাস যা ইচ্ছা তাই মানে করতে পারো, ভালো মন্দ খেলে মানে খেতে পারো, বাড়ি বানালে বানাতে পারো, এসি রুমে থাকলে থাকতে পারো, সাধারণ তুমি জীবনযাপন করতে পারো, তুমি যে কোনো প্রকারে এক মাস কাটিয়ে আসবে। আর এই যে তোমার অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হলো, এই নাম্বারে তুমি টাকা মানে পাঠাবে। কিন্তু মনে রেখো, তুমি যে টাকা মানে পাঠাবে সেই টাকা তোমাকে 700 গুণ বেশি আমি মানে ফিরে দেবো। আর যেটা তুমি নিজে মানে খেয়ে ফেলবে বা বাড়ি ঘর মানে বানাবে বা কিছু করবে, এটার কোনো বদলা তুমি মানে পাবে না খুব।
এটা কোনো বদলা পাবে না। কিন্তু যেটা আমার কাছে পাঠাবে এটা কি তোমার 700 গুণ ভাই মানে বাড়তে মানে তোমার দিয়ে দেবো। শর্ত সময় এক মাস, এক মাস শর্ত, এক মাস পর তুমি ফিরে আসবে, তারপরে কি তুমি এখানে কি সুখভোগ করবে, তোমার মন যেমন চায় সেমন তুমি চলবে, গাড়ি বাড়ি মানে বানাবে, সব কিছু করবে। কিন্তু তোমার একটা পরীক্ষা আমি তুমি পাঠালাম এক মানে মাসের জন্য, যে তুমি এই 2 লক্ষ টাকা সঠিক মানে ব্যবহার করো, জমি রাখতে পারো নাকি তুমি ওটা নষ্ট করে ফেলো বা আনন্দ ফুর্তি করো, এটা আমি দেখতে চাই। তো ভাই মানে পাঠিয়েছে। এবার বলুন, যদি সেই মানে গোলাম যদি সত্যিকার বুদ্ধিমান হয়, জ্ঞানী হয়, তো ও কী করবে? ও কী করবে? সব টাকা মানে খেয়ে মানে ফুরিয়ে ফেলবে কি, যে 2 লক্ষ টাকা পেয়েছি এক মাস সময়, আবার তো ফিরবো রাজার কাছে, এখন একটু ভালো মন্দ মানে খেয়ে নি, ভালো মন্দ মানে বেড়ালি, হ্যাঁ কি মানে ভালো মন্দ খাবে, বেড়াবে, গাড়ি বাড়ি বানাবে কি ওরা? ও কী করবে? এসব ভাই করবে না। ও কী করবে? যদি সত্যি করে বুদ্ধিমান হয় ও কী করবে? ও মানে কি ইনকাম করবে, মেহনত করবে, কি ও জীবনটা সামান্য কি খেয়ে পড়ে মানে কাটিয়ে দিবে। আর কি করবে? সে বেশি থেকে বেশি টাকা ওই অ্যাকাউন্টে পাঠিয়ে দিবে বাদশার কাছে। কেননা বাদশা কি বলেছে যে 1 টাকা আমার পরিবর্তে 700 টাকা তোমাকে বেশি কিনে আমি ফিরিয়ে দেবো। 2 লক্ষ টাকা অ্যাকাউন্টে মানে কী হবে? তাহলে আমি 2 লক্ষ ইন্টু 700 গুণ মানে বাড়িয়ে দেবো, দিয়ে তোমাকে আমি ফেরত দেবো, তুমি সেটা তোমার এখানে এসে তুমি ভোগ করবে। তো ভাই অনুরূপভাবে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে দুনিয়া ভাই মানে পাঠিয়েছে, এই দুনিয়াকে মানে বানাতে আল্লাহ পাক পাঠায়নি, যে দুনিয়া যাবে, গাড়ি বাড়ি করবে, হ্যাঁ ভালো মন্দ খাবে, এর জন্য ভাই পাঠায়নি। আল্লাহ পাক পাঠিয়েছে যে কি আমরা কেমন ইনকাম মানে করতে পারি, ইমান আমল মানে বানাইতে পারি। এবার দুনিয়া ভাই কি 1 টাকা দান করলে আল্লাহ পাক কি 7 লক্ষ গুণ বেশি দিবে কি না? 10 গুণ বেশি দিবে, 10 থেকে নিয়ে 49 কোটি গুণ আল্লাহ পাক মানে বেশি করে দিবে। দান করতে বলা হয়েছে, দানের ব্যাপারে উৎসাহিত মানে করা হয়েছে। তো আমরা যেমন ইনকাম করবো দুনিয়াতে 60 বছরের এই দুনিয়া, যদি আমরা আখেরাতে এখন মানে পাঠিয়ে দিই, দান সদকা খয়রাত করে, আল্লাহ পাক এটাকে জায়ে করবে না, নষ্ট করবে না। প্রত্যেকটা মানে কি অর্থ, প্রত্যেকটা পয়সা কি করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে কি 10 থেকে নিয়ে 49 কোটি গুণ মানে বাড়িয়ে দিবে। আর যদি আমরা কি এখানে ভাবি যে এইখানে দুনিয়াটা মস্ত বড়, এখানে মানে খাবো দাবো ফুর্তি করবো, আর কি হবে সমস্ত মানে সম্পদ মানে যদি নষ্ট করে মানে ফুরিয়ে ফেললি, যদি পরকালে না পাঠায়, যদি আখিরাতে যদি অ্যাকাউন্টে না মানে জমা করি কি হবে, আমাকে মৃত্যুর পর আখিরাতে অনন্তকাল অনন্তকালকে আফসোস করতে হবে, অনন্তকাল ভাই আফসোস করতে হবে। ওদের ভাই সাথে আমাদের প্রত্যেককে আমরা বোঝার দরকার যে দুনিয়াটা থাকার জায়গা নয়, প্রত্যেককে দুনিয়া ছাড়তে হবে, দুনিয়া ছাড়তে হবে, কেউ আমরা থাকবো না খো। ওই জন্য বুদ্ধিমান তো ওই ব্যক্তি যে মৃত্যুর আগে আগে মৃত্যুর জন্য তৈরি হয়, ইমান আমল বানায়, সেই ব্যক্তি হিসেবে কি আমরা বুদ্ধিমান। আর সব থেকে বোকা ওই ব্যক্তি যে এখনও স্থায়ী দুনিয়ার মায়ায় মানে পড়ে গেল, আখিরাতকে ভুলে গেল, এ হচ্ছে কি সব থেকে নির্বোধ মানে বোকা, এ সব থেকে বোকা এবং নির্বোধ। তো ভাই সাথী মন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুক এবং দিনের সহিত বুঝ দান করুক এবং মৃত্যুর আগে আগে ইমান আমল মানে বানিয়ে, ইমান আমল মানে বানিয়ে আল্লাহ পাকের সন্তুষ্টি নিয়ে আল্লাহর কাছে যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আখিরি দাওয়া।